বৈষম্যহীন রাষ্ট্র আমরা মনে করেছিলাম, শুধু আমরা নয়, গোটা বাংলাদেশের সর্বশ্রেণীর সর্বস্তরের মানুষ মনে করছে 5 আগস্টের পর থেকে একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠন হবে, সুশৃঙ্খল ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সর্বক্ষেত্রে সুবিচার, সুন্দর বিচার, প্রত্যেকের ন্যায়ের অধিকার, যার যার ন্যায্য অধিকার পাবে আশা করেছে। কিন্তু কিছু কুচক্র মহলের কুচক্র কারণে এবং বহিরাগত এবং অন্যান্য দেশের বিভিন্ন প্রকারের রাজনৈতিক ব্যাপারে এই দেশের মধ্যে উস্কানিমূলকভাবে প্রশাসন সহ এই দেশের মধ্যে যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদের মধ্যেও তাদের এবং দ্বিমত এবং তাদের মধ্যে ব্যক্তি লোভ লালসার জড়িত হয়ে আজ পরিবার, সমাজ, রাষ্ট্রে এই ভয়াবহ অবস্থা এবং বৈষম্য দূর হয় নাই, বরঞ্চ মানুষের দ্বারা পাল্টে বৈষম্য আরও বেড়ে গিয়েছে। এই বৈষম্যতা দূর করার জন্য মানুষকে এই মাওলানা রইসউদ্দিন হত্যার এটা বিচার যথাযথ সময়ে যথাযথ উপযুক্ত বিচার হলেই তাহলে মানুষ মনে করবে বৈষম্য দূর হয়েছে। এটা আমি মনে করি আসলে আমাদের ডক্টর ইউনূস উনি একজন সুন্নি মানা মানুষ, সুন্নি পরিবারের মানুষ, তিনি রাষ্ট্রের এখন প্রধানের মধ্যে আছেন। তাদের এবং এই যে তাদের প্যানেলে বা রাষ্ট্র পরিচালনার মধ্যে যারা আছে তারা সবাই কিন্তু অ্যাক্টিভ সেটা বলতে পারবো না, হয়তোবা তাদের কাজে কারবারে এমনকি পুলিশ প্রশাসন সহ তাদের মধ্যে তারা সংস্কার সংস্কার করে, সংস্কারের মধ্যে তাদের দুর্নীতিবাজ এবং সংস্কারের মধ্যে তাদের মতের কিছু লোক করা ঢুকিয়ে স্থানে বসিয়ে আজ দেশের এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেছে। ট্যাগ লাগায় বলতে যারা যে ক্ষমতা থাকে তাদের ক্ষমতা, তাদের মসনদ টিকে রাখার জন্য কোনো না কোনো একটা শক্তি যখন বা তাদের বিরুদ্ধে, তাদের অপকর্মের বিরুদ্ধে যখন সোচ্চার হবে, তখন ওই দলকে তারা কোনো একটা আরেকটা দলের দিক দিয়ে একটা ট্যাগ লাগাইয়ে দুর্নাম করার জন্য চেষ্টা করবে। এটা একটা বর্তমানে যারা ক্ষমতায় আছেন এবং ক্ষমতার সাপোর্ট আছে তারা এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে আওয়ামী লীগের বা অন্য কোনো একটা দলের ট্যাগ লাগিয়ে এই দলকে খাটো ছোট করার চেষ্টা করতেছে এবং তারা তাদের সুযোগ সুবিধা ফায়দা হাসিল করার জন্য এটা বিভ্রান্ত এবং এখানে অপপ্রচার। যতদিন না পর্যন্ত শহীদ মাওলানা রইসউদ্দিনের হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত বিরতিহীনভাবে অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলন চলবে। শুধু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, আমি মনে করি যত বাংলাদেশের 3.5 লক্ষের উপরে মসজিদ আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, সমস্ত ইমাম, মুয়াজ্জিন, খতিব সকল ঐক্যবদ্ধ হয়ে এবং বাংলাদেশের মধ্যে প্রত্যেক মহল্লার সুশৃঙ্খল যারা মানুষ আছে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত মুসল্লি, আল্লাহর ভয় যাদের রয়েছে, সকলের উচিত একজন ইমামকে এভাবে হত্যা করার প্রতিবাদ করা স্ব স্ব অবস্থান থেকে প্রত্যেকের ইমানের দায়িত্ব বলে আমি মনে করি।
এটা বৈষম্য শিকার হচ্ছে, আমরা যতটুকু দেখছি, যতটুকু জানি, এই এটা ঘটনা যেটা ঘটেছে, এটা পরিকল্পিত ঘটনা। আসলে এটা বাতিলদের একটা সাজানো গোছানো ঘটনা, যে ঘটনার কারণে আমাদের 26শে এপ্রিল যেটা ঢাকা মহাসমাবেশ ছিল, ওই সমাবেশকে কেন্দ্র করে আমাদের মাওলানা শহীদ রইসউদ্দিনকে তারা পরিকল্পিত হত্যা করেছে।
এর মধ্যে সুন্নিরা, আমাদের রহিমা জাহেরিরা সবাই মিলে আপনার থানার মধ্যে গেছে মামলা নেওয়ার জন্য। তারা সেখানেও সুন্নিদের সাথে বৈষম্য করেছেন, অন্যায় করেছেন এবং বাতিলদের হামলার শিকার কারণে ওই পুলিশ মামলা নেয় নাই। তো আমরা আজকে এই চট্টগ্রাম লালদিঘি ময়দান থেকে আবার জোর দাবি জানাই, আমার ভাই রইসউদ্দিন হত্যার বিচার ইনশাআল্লাহ এই বাংলার জমিনে করতে হবে। আর যদি না হয়, তাহলে সারা গোটা বাংলাদেশ অচল হবে। এবং এই বাংলাদেশের 5ই আগস্ট যে আন্দোলন দেখছে, এর চাইতে ভয়াবহ আন্দোলন বাংলাদেশের মানুষ আবার দেখবে ইনশাআল্লাহ। এই রইসউদ্দিন হত্যার বিচারটা করতে সরকার ভয় পাচ্ছে না। সরকারের কিছু প্রশাসনের লোকের মধ্যে কিছু বাংলাদেশ বিরোধী কিছু মানুষ লোক আছে, তারা চাচ্ছে যদি আমরা সুন্নিরা যদি সরকারের কাছে যদি একটা যদি মিলিটেন্ট হয়ে যায়, প্রকাশ হয়ে যায়, তারা এই বাংলাদেশের মধ্যে বাতিল যারা আছে তারা দুর্বৃত্ত হবে, ধ্বংস হয়ে যাবে। এই ভয়ে টাকা দিয়ে, পয়সা দিয়ে প্রশাসনকে তারা বিভিন্ন ধরনের কৌশলের মাধ্যমে সুন্নিদেরকে হয়রানির মধ্যে রাখছে। বার্তা দিব যে এটা আমরা বাংলাদেশের সরলপ্রাণ সকল সুন্নি মুসলমানদেরকে এটা জানাই, সকল মুসলমানদেরকে এটা জানাই, একজন আলেম, একজন মসজিদের খতিব এইভাবে অপবাক্য দিয়ে নির্যাতন করে, তাকে শহীদ করলো, হত্যা করলো, এটার বিচার আপামর সমস্ত বাংলাদেশের মানুষ সহ বাংলাদেশের সরকারকে দিলাম। এটা যদি সুষ্ঠু যদি তদন্ত বিচার যদি আগামী 24 ঘন্টার ভিতরে যদি না আসে, বাংলাদেশের মধ্যে যেভাবে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন ঠেকায় রাখা সম্ভব হবে না। যখন এখনো ঢাকার মধ্যে চলতেছে, গতকালও ঢাকার মধ্যে প্রচুর মারপিট হয়েছে আমাদের সুন্নিদের সাথে, ছাত্রদের সাথে, আক্রমণ করা হয়েছে।
সুন্নি ভাইদের উপর আক্রমণ করা হয়েছে।
কিন্তু দেখেন, লক্ষ লক্ষ মানুষ ওইখানে আন্দোলন করছে, হাতের মধ্যে একটা লাঠি নাই, শান্তিপ্রিয় মিছিল করছে। এর মধ্যে প্রশাসন তাদের উপর হামলা করেছেন। আমাদের অনেক ভাইরা মেডিকেল মধ্যে আহত হতে এখনো আছে।